হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। একটা সুন্দর দিন দিয়ে, সুন্দর একটা ভিডিও দিয়ে, মিষ্টি আটখানা গোপাল দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আর দেখো সকালবেলা গিয়ে কিন্তু আমি সবার আগে ফুলগুলো নিয়ে চলে এসেছি। জবা ফুল যদিও একটাই ফুটেছিল, বাকি ছিল সাদা টগর আর সাদা অপরাজিতা। বেশিরভাগ সাদাই ফুল আমাদের বাড়িতে। তো সকাল সকাল তুলে নিই, তার কারণ জানোই তো অনেকের অভ্যেস হয় লাঠি নিয়ে রাস্তায় সকালবেলা বেরিয়ে যায় লোকের বাড়ির ফুলগুলো। ঠিক আছে, ফুল তোলে আমাদের কোনো রকম সমস্যা নেই, কিন্তু ফুল তুলে না আমাদের বাড়ির ঠাকুরের ফুলের পুজোর জন্য একদমই রাখে না, সবই তুলে নিয়ে চলে যায়। এটা কি ঠিক বলো? তো সকালবেলা আমি যতটা পেরেছি ফুল তুলে নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে জন্মাষ্টমীর ভিডিও কিছু একটা কি কারণ হচ্ছে জন্মাষ্টমীর দিনের নয়, জন্মাষ্টমী দু একদিন পরের এটা ভিডিও। তার কারণ হচ্ছে জন্মাষ্টমীর দিন এক জায়গায় নেমন্তন্ন গেছিলাম, ওখানেও মানে মানে নেমন্তন্ন ছিল পুজো বাড়িতে। তো জন্মাষ্টমীর দিন তো বুঝতেই পারছো অনেকের বাড়িতেই গোপাল থাকে, অনেকের বাড়িতেই নেমন্তন্ন থাকে। তো প্রত্যেকটা, আমার যেহেতু গোপাল নেই, কিন্তু আমার আশেপাশে প্রচুর বাড়িতে গোপাল আছে। তো গোপাল রাখা তো আর মুখের কথা নয়, গোপাল রাখতে গেলে তাকে পুরো সারাদিনের সেবাটা দেওয়াটা উচিত, কারণ সবাই সবটা পারে না, আর ওরকম যা হোক তা হোক করে আমি রাখতে চাই না, তাই আমি রাখিনি।
তো আমার ঘর দোর গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে চা নিয়ে বসে গেছি, আর ওদিকে যেহেতু পুকু স্কুল যাবে ভাত বসিয়ে দিয়েছি। পুকু তো ভাত পছন্দ করে, ভাত খেয়েই যাবে, সে কখন আসবে বেচারা রাত্রিবেলা একবারে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি নিয়ে নিয়েছি চা। এখন বাজে সাড়ে আটটা। নিতে চলে এসেছি টিউশনি, পুকুর ছুটি হয়ে গেছে। আর টিউশনি থেকে পুকুর দিদিমণির বাড়ি থেকে নিয়ে নিয়েছি পুঁই শাক। আজকে ভাবছি একটু পুঁই শাক করবো। আমাদের বাড়িরগুলো এখন একদম ছোট ছোট, ওই জন্য ওই কচি বলে ওই মানে একদম চারা বলে তুললাম না, তো এটা নিয়ে আসলাম। আর আজকে আবার শুনলাম বাংলা বন্ধ ডেকেছে, দেখি স্কুলে নিয়ে তো যাই, তারপর ছুটি হলে আবার ফেরত নিয়ে চলে আসবো। আসছে দুজনে।
তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো নিশ্চয়ই জানোই যে আমি পুকুকে দিয়ে এসে রান্না করতে করতে টিফিনটা করে নিই। তো কাল রাতে ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনি দিয়ে মুড়ি। আমি এটা সকালে জলখাবার করে নিলাম, আমার সবার খাওয়া হয়ে গেছে। দেখো কত বড় একটা কাঁচা লঙ্কা পড়েছে, লঙ্কাটা তো আমি খাবো না, তুলে ফেলে দিই আগে।
তো যাই হোক, ঘুগনি মুড়ি নিয়ে বসে গেছিলাম। ঘুগনি মুড়ি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমরা কে কে ভালোবাসো তে অবশ্যই জানিও। পাউরুটির থেকেও বেশি আমার মুড়িটা দিয়ে বেশি ভালো লাগে লুচির পর। আমার দুপুরের রান্নার কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু বেশি করে রান্না করে রেখেছি। যাই হোক, হঠাৎ করে বর বললো ডবল ডিউটি, আমি সেটা জানতামও না। হট করে ফোন করলো, বললো যে আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম। যাই হোক, রান্না তো করা হয়েই গেছে, রাত্রে খেয়ে নেবে, কারণ পুকুর আর আমার তো নিমন্ত্রণ। তো ভাত করেছি, দেখতেই পেলে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর এটাই করেছিলাম দই ভেন্ডি। বর খেতে ভীষণ ভালোবাসে। পুকু আমার একদম ভেন্ডি খেতে পছন্দ করে না, ভেন্ডির কোনো কিছুই ও খায় না। আমি যাতেই দেবো কোনোটাই ও ভেন্ডি, আমি এটা ছোটোবেলা থেকে অনেক চেষ্টা করেছি, ও কিছুতেই দেখলাম নিতে পারে না, তাই আমরা ওকে দিইও না। অন্যান্য তেতো ঠেতো সবই খায়, শুধু এই মানে ঢ্যাঁড়স বা ভেন্ডিটা ও খেতে চায় না। তো আর করেছিলাম ডিমের কারি, ডিম আলু দিয়ে অনেক দিন পর কষা কষা করেছিলাম। তো এটাও বেশি করে করে রেখেছি রাত্রে যাতে হয়ে যায়। ওর মায়ের, মা যদিও ডিম খাবে না, তো যাই হোক মাকে দেখা যাক কিছু করে দেবো। আর ডিম এবেলা আর রাত্রিরে করে নিয়েছি একবার বেশি করে।
আজকে একটা পার্সেল আসার কথা ছিল, সেটাই এলো, সেটাই আমি নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করবো। একদম ইউনিক একটা জিনিস আমি অর্ডার করছি, দেখি কি আসে, কি জিনিসটা।
এটা হচ্ছে পুকুর দুধ আর আমার চা। আজকে আমি আর পুকু এক জায়গায় যাব, পুকুর বাবার ডবল ডিউটি, পুকুর বাবা আসেনি, নিমন্ত্রণটাও পুকুর আর আমার। আর একটা জিনিস দেখাই তোমাদের, দুদিন আগে বলছিলাম না যে চাল ভাজার কথা আমার মাসির বাড়ির ওখানে বর্ধমানে, দুদিন আগেই ইচ্ছা করছিল, আর দুদিন পরেই না মাসিরা না আমার বরের মানে আমার হাজব্যান্ডেরই বন্ধু দীপক দা, ও এটা আমাদের ওর আমার ওর বাবাকে এনে দিয়েছে, মানে আমার বরকে। এটা এত ভালো খেতে, এটার মধ্যে সব কিছু রয়েছে। দেখো, চিড়ে, চাল ভাজা, ঝুরি ভাজা, বাদাম, ছোলা, মুগ ডাল, অনেক অনেক কিছু রয়েছে। ভীষণই টেস্টি খেতে এটা, জানো তো, খুব টেস্ট। এটা মুড়ি দিয়ে ভালো লাগবে, চা দিয়ে ভালো লাগবে। মুড়ি আমার প্রয়োজনই নেই এর সাথে, এর সাথে চা দিয়েই আমার যথেষ্ট। আর এমনিও খেতে খুবই ভালো লাগবে। আর এগুলো কিন্তু সব তেলে ভাজা একটাও না, সব কিন্তু বেকড, সব কিন্তু শুকনো খোলায় ভাজা। দেখতেই পাচ্ছ হাতটা পুরো শুকনো, তো শুকনো খোলায় ভাজা। আর দীপকদা যদি আমার ভিডিওটা দেখো, thank you so much, দারুণ টেস্টি একটা খাবারের জন্য। তো দেখতে থাকো আমার ব্লগটা। তো যাই হোক, অনেক দিন ধরে ভাবছিলাম শাশুড়ি মার হাতে শাঁখা পরাবো। মা সবসময় এমনি চুড়ি নইলে শাঁখা পাতানো পরে থাকে, সবসময় পরার শাঁখাগুলো মায়ের খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তো অনেক দিন পরা হয়নি। আর অনেক দিন ধরে ভাবছিলাম এটা করব, তো মাকে নিয়ে চলেই গেছিলাম টুকটুক করে যে চলো তো আমার সাথে গিয়ে পরে আসবে। আমাদের উত্তরপাড়ায় এনার দোকান থেকেই আমিও বরাবর পরি, যদিও আমার অনেক দিনই যায় ঠাকুরের কৃপায়, কারণ বারো বছরে মাত্র এক থেকে দুবারই হয়তো আমি এনার কাছে গিয়ে পড়েছিলাম। কিন্তু শাঁখাটা যখন খুলতে যাই এক এক সময় ওনার কাছেই গিয়ে খুলতে হয়, কারণ আমি পারি না, খুব লাগে হাতে। আর ওই যে মায়ের মাকেও উনি পরিয়ে দিচ্ছে সুন্দর করে। তো ভাবলাম একটু ক্যাপচার করে নিই এইটুকুও শর্ট, যে যাতে মায়ের এই শাঁখা পরানোটা আমার খুব ভালো লাগছিল। আমার শাঁখা পরানো দেখতেও খুব ভালো লাগে, শাঁখা পরে মার হাতগুলোও বেশ সুন্দর লাগছিল।
তো বন্ধুরা তোমাদের তো দেখিয়েই দিয়েছি, মানে দেখিয়ে দিয়েছি কি তোমরা যারা যারা আমরা আমার শর্ট দেখো তারা তো জানোই যে এই দুটোর মধ্যে কি আছে, তোমাদের তো আমি শেয়ার করেই দিয়েছি। যারা এখনও দেখোনি আমি পার্সেলে কি আনিয়েছি আর কতটা উপকারী জিনিস আনিয়েছি তোমরা গিয়ে দেখে আসতে পারো। এমনকি তোমরা এটা ইউজও করতে পারো, নিতেও পারো। এটা কিন্তু ভীষণই ভালো, ভীষণ উপকার, ভীষণ কাজে লাগবে। এটা মাথায় মানে তেল, এটার মধ্যে তেল দিয়েও মাথায় ম্যাসাজ করা যাবে। এটা ভীষণ ভীষণ, আর পুরো সিলিকন, একদম সফট। তোমাদের তো দেখালামই, যারা শর্ট দেখেছো তাদের বলছি, যারা দেখোনি তারা গিয়ে দেখে এসো এর মধ্যে কী কী রয়েছে। তো যাই হোক, আমাকে দেখছো আমি পুরো তৈরি হয়েছি, সাজুগুজু করেছি একটু করে। এই যে পুকু আর আমি যাচ্ছি। পুকু ওঠ। পুকু আর আমার আজকে নিমন্ত্রণ আছে হচ্ছে গোপু সোনার বার্থডে একটা বাড়িতে। কালকে পুজো হয়ে গেছে, তো গোপালের একদিন পর ওরা অনুষ্ঠানটা করছে, খাওয়া দাওয়া আর কি, মেন হচ্ছে খাওয়া দাওয়া। তো আমি আর পুকু যাচ্ছি, ওদিকে পুকুর একটা আমাদের একটা আন্টি যাবে আর পুকুর ওই দাদাটা যাবে, তো ওদের সাথেই একসাথে যাবো। যেহেতু আমার আর পুকুর একার নেমন্তন্ন, তাই জন্য একটু একা একা যেতে কেমন লাগে। তো আমরা যাচ্ছি, দেখি গিয়ে তোমাদের কতটা কি শেয়ার করা যায়। টাটা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বাড়ি তার কারণ হলো ওদের, ওরা যেহেতু ফ্ল্যাটে থাকে, যাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, ফ্ল্যাটে তো আর এত লোকের আয়োজন করা সম্ভব ছিল না, প্রচুর লোক। আর যেহেতু ওরা একতলায় থাকে আর ছাদটা অনেকটা উপরে, চারতলার উপরে, তো এত লোক, এখন অনেকেরই বয়স হয়েছে, উঠতে কষ্ট। তো গোপুসোনার যারা ঠাম্মি দাদু তাদের তো উঠতে একটু কষ্ট হবে বলো, তাই জন্য ওরা একটা অনুষ্ঠান বাড়িতে, পাশেই একটা ক্লাব অনুষ্ঠান বাড়ি আছে, ওখানে আয়োজন করেছিল। আর সঙ্গে দেখো সবথেকে মজার, পাশাপাশি সব গোপুসোনারা কিন্তু প্রায় আটখানা গোপুসোনা সবাই ওর বার্থডেতে কিন্তু এসেছিলো, যেরকম বাচ্চাদের জন্মদিনে আসে। কি ভালো লাগছে।
হাই কর।
তারপর আমরা খাওয়া দাওয়ার ওখানে চলে গেছিলাম। প্রথমে ছিল এরকম নান আর চানা মশলা, তারপর ছিল হচ্ছে ওইখানে একটা পনির সাটে, তারপর ছিল হচ্ছে পোলাও, পোলাওয়ের সাথে ছিল ওই ছানার বড়া আর কি, তরকারি, পনিরের কোপ্তা আর কি, ছানার কোপ্তাকারি যেটা, ওটা ছিল। তো সব কিছু তো অত ডিটেলসে শেয়ার করতে পারি না, যেহেতু বাঁ হাতে ফোনটা ছিল। তো চাটনি, পাঁপড়, মিষ্টি তো ছিলই সঙ্গে। তো আজকের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। দিনটা তো বেশ সুন্দর কাটালাম কাকিমার ভাইয়ের সাথে, রাত্রিটা কাটলো, যাই হোক ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো জানিও, পাশে থেকো সবাই, খুব খুব ভালো থেকো। আজকের মতন টাটা।